হাঁসের মাংস অনেক তো রান্না করে খেয়েছেন, তো আজকে আমি আপনাদেরকে দেখাবো হাঁস কিভাবে আপনারা বাসায় খুব সহজে বারবিকিউ করবেন। আর এই ভিডিওটা দেখে আপনারাও কিন্তু খুব সহজে বাসায় বারবিকিউটা শিখতে পারবেন। আমরা রেস্টুরেন্টে যেভাবে করে থাকি ঠিক সেম ভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, দেরি না করে শুরু করছি ভিডিও। তো ফার্স্টে আমি একটা রাজা হাঁস নিয়েছি, হাঁসটা জব করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আগুন দিয়ে একটু পুড়িয়ে নিয়েছি, যাতে করে হাঁসে অনেক লোম থাকে, লোমগুলা যাতে একদম রিমুভ হয়ে যায়, তার জন্য কিন্তু হাঁসটা আমি আগুনের ভিতরে একটু পুড়ে নিয়েছি। তো হাঁসটার যে পাখনাগুলো আছে সে পাখনাগুলোর সাইডগুলো আমি কেটে নিচ্ছি। এই হাঁসটা হচ্ছে রাজা হাঁস। এই হাঁসটা কিন্তু অনেক বড় একটা হাঁস, প্রায় 3 থেকে 3.5 কেজি ওজনের, যার জন্য কিন্তু গলাটা অনেক লম্বা, যার জন্য গলাটা আমি একটু কেটে নিলাম। তো এবারে আমি মাঝখান দিয়ে একটু কেটে তারপরে ভিতরের যেই গিলা কলিজা আছে সেগুলা বের করে নিব এবং সুন্দর করে ওয়াশ করে নিব। তো মোটামুটি আমি ভিতর থেকে সবকিছু ভালো করে বের করে নিয়েছি। এবারে একটা পানিতে সুন্দর করে ভিতরে ভালো করে ওয়াশ করে নিব। ঠিক আমার মতো আপনারা এরকম ভাবে ভিতর থেকে সবকিছু গিলা কলিজাগুলো ভার করে তারপরে সুন্দর করে ওয়াশ করে নেবেন। আর হাঁসের ভিতরে প্রচুর লোম থাকে, আপনারা অবশ্যই লোমগুলো ভালোভাবে বেছে নেওয়ার চেষ্টা করবেন এবং ভালো করে ওয়াশ করে নেবেন। তারপরে আমি এখানে একটা কাঁটা চামিচের সাহায্যে এটাকে একটু টেন্ডার করে নিচ্ছি, যাতে করে ভিতরে মশলাগুলা খুব অল্পতেই পৌঁছে যায় এবং টেস্টটা পারফেক্ট একটা টেস্ট আসে। তো বন্ধুরা, এবারে চলে যাচ্ছি মশলায়। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ আদা রসুন, তারপরে দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন পরিমাণ টক দই, এবারে দিয়ে দিচ্ছি শুকনো মরিচের ফাঁকি, দিচ্ছি 1.5 টেবিল স্পুন পরিমাণ। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে তারপরে দিয়ে দিব সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা না দিলেও সমস্যা নাই, তবে টেস্টটা পারফেক্ট আনতে হলে অবশ্যই চিনিটা অ্যাড করতে হবে। দিয়ে দিলাম চিকেন পাউডার, অল্প একটু চিকেন পাউডার দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি লেমন জুস। লেমন জুস দিয়ে দিচ্ছি প্রায় 3 চামচ পরিমাণ লেমন জুস আমি এখানে দিয়ে দিলাম। আসলে এই মশলাটা দিয়ে বারবিকিউ করলে কিন্তু সুন্দর একটা টেস্ট আসে। তো এবারে দিয়ে দিলাম গরম মশলার ফাঁকি, মানে মিক্স মশলা দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু বারবিকিউ সস। বারবিকিউ সসটা দিলে কিন্তু টেস্টটা আরো অনেকটা বেড়ে যায়, তো আপনারা বারবিকিউ সসটা অ্যাড করার চেষ্টা করবেন। এবারে দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লাক্স, মানে শুকনো মরিচের গুঁড়া। এবারে দিয়ে দিচ্ছি অল্প একটু টমেটো কেচাপ। আর এইভাবে বারবিকিউর মশলাটা দিলে কিন্তু আসলে সত্যি অসাধারণ একটা টেস্ট চলে আসে। তো দিয়ে দিলাম সরিষার তেল, দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিয়ে দিলাম অল্প একটু মাস্টার পেস্ট, মানে সরষা বাটা দিয়ে দিলাম অল্প একটু। আর কাশ্মীরি দিয়ে দিলাম। কাশ্মীরিটা দেওয়ার কারণে কিন্তু আপনাদের যে লাল টকটক একটা ভাব আসবে বারবিকিউর ভিতরে, সেটা কিন্তু চলে আসবে। আপনাদের কোনো কালার ইউজ করতে হবে না, এই কাশ্মীরি কারণেই কিন্তু অনেক সুন্দর একটা কালার চলে আসে। তো এবারে দিয়ে দিচ্ছি বারবিকিউ একটা প্যাকেটের মশলা, শান কোম্পানির, এটা হচ্ছে পাকিস্তানি ব্র্যান্ডের একটা মশলা। এই মশলাটা আপনারা যে কোনো বারবিকিউ আইটেমের ভিতরে ইউজ করতে পারেন, তাতে করে আপনাদের টেস্টটা প্রায় দ্বিগুণ চলে আসবে। আমি 100% আপনাদেরকে বলে দিলাম। তো এবারে আমি হাঁসের ভিতরে সুন্দর করে ম্যাসেজ করে দিব মশলাগুলো সুন্দর করে।
সুন্দর করে সব জায়গায় দিয়ে ভালোভাবে ম্যাসেজ করে দিচ্ছি এবং ভিতরে ভালোভাবে মশলাগুলা দিয়ে দিলাম। তো আপনারা ঠিক আমার মতো এভাবে সুন্দর করে ম্যাসেজ করে দিবেন মশলাগুলা। তো বন্ধুরা, সুন্দর করে মশলাটা আমি একদম ভালো করে একটু সময় নিয়ে আস্তে আস্তে একটু সব জায়গা দিয়ে একবারে ভালো করে ম্যাসেজ করে দেওয়ার চেষ্টা করতেছি। তো ঠিক আপনারা আমার মতো একটু সময় নিয়ে আস্তে আস্তে ম্যাসেজ করে দিবেন, তাতে করে আপনাদের বারবিকিউর টেস্টটা একদম পারফেক্ট চলে আসবে। তো মোটামুটি আমাদের মশলাটা দেওয়া হয়ে গিয়েছে। তো এবারে একটু লেমন কেটে নিচ্ছি স্লাইস করে। তো লেমনগুলো আমি ভিতরে দিয়ে দিব, যাতে করে লেমনের যে একটা ফ্লেভার বারবিকিউর ভিতরে দিলে কিন্তু একটা সুন্দর একটা কম্বিনেশন চলে আসে। তো লেমনগুলো আমি কেটে কেটে কিন্তু তারপরে কিছু রসুন ভিতরে দিয়ে দিলাম, যাতে করে এগুলার একটা স্মেল বারবিকিউর ভিতরে চলে আসে। কিছু গাজর এবং কিছু আলুও দিয়ে দিব সাথে। বারবিকিউর সাথে কিন্তু এই আইটেমগুলো দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, মাংসের সাথে আলু এবং গাজর সাথে রসুন। তো সবকিছু অ্যাড করে দিলাম। তো মোটামুটি আমাদের কিন্তু ম্যারিনেশনটা শেষ হয়ে গিয়েছে। তো এবার একটা হক্স পেপার দিয়ে হাঁসটাকে আমি সুন্দর করে ঢেকে দিলাম। তারপরে ফয়েল পেপার দিয়ে কিন্তু আমি উপরে কাভারিং করে দিব। তো আপনারা ঠিক আমার মতো এভাবে হক্স পেপার দিয়ে তারপরে ফয়েল পেপার দিয়ে কাভার করবেন, তাতে করে কিন্তু আপনাদের হাঁসটা যখন বারবিকিউ করবেন ফয়েলের সাথে লেগে যাবে না। অনেক সময় ফয়েলের সাথে লেগে যায়। তো আমি 250 টেম্পারেচারে উপরে এবং নিচে 250 করে টেম্পারেচার দিলাম, 50 মিনিট টাইমিং দিলাম, 50 মিনিট এটাকে বেক করে নিব। তো 50 মিনিট পরে আমি ওভেন থেকে বের করে দেখতেছি হাঁসটা কি অবস্থা। তো দেখেন মোটামুটি আমার হাঁসটা কিন্তু হয়ে গিয়েছে, মোটামুটি হাঁসটা কিন্তু ডান হয়ে গিয়েছে। তো এবারে কিন্তু আমরা কালার করার জন্য যে নিচে যে পানিটা জমা হয়েছিল সে পানিটা দিয়ে একটু টমেটো পেস্ট দিয়ে সেটাকে আবার উপরে একটু ব্রাশ করে দিব, যাতে করে সুন্দর একটা বারবিকিউ কালার চলে আসে। তো আমি ব্রাশটা দিয়ে সুন্দর করে আস্তে আস্তে কিন্তু সব জায়গা দিয়ে সুন্দর করে ব্রাশ করে দিচ্ছি। তো আপনারা ঠিক আমার মতো এভাবে ব্রাশ করে নেবেন। তো এইভাবে আপনারা যে কোনো বারবিকিউ ব্রাশ করলে আপনাদের অথেন্টিক যে বারবিকিউ কালারটা আছে সেটা কিন্তু চলে আসবে। তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তারপরে আমি একটু সরিষা তেল দিয়ে আবারও কিন্তু কিছুক্ষণের জন্য ওভেনে দিয়ে দিলাম, যাতে করে পারফেক্ট একটা ওয়াও একটা লুক চলে আসে। তো আমি আবারও কিছুক্ষণের জন্য ওভেনে দিয়ে দিলাম। তো দিয়ে এবারে বের করে নিব। তো মোটামুটি দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে বারবিকিউ। আর এই হাঁসটা দেখলেই কিন্তু আপনাদের খেতে মনে চাইবে। বন্ধুরা, এবারে একটা প্লেটে এটা আমি সার্ভ করব। তো একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। তারপরে যে গাজর, তারপরে আলুগুলা যেগুলা দিয়েছি সেগুলা কিন্তু সাইড দিয়ে সুন্দর করে সাজিয়ে দিব, যাতে করে হাঁসের মাংসের সাথে আলু এবং গাজর, রসুন এগুলো যাতে খেতে পারে। আর এগুলা খেতে কিন্তু বেক করা জিনিসগুলা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। এভাবে কিন্তু আমার ভিডিওটা দেখে আপনারা কিন্তু খুব সহজেই বাসায় বারবিকিউটা করতে পারবেন। তো অথেন্টিক ভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। উপরে একটু ধনিয়া পাতা দিলাম, তারপরে ঘি দিয়ে দিচ্ছি উপরে, যাতে করে খেতে আরো খুবই সুস্বাদু লাগে। তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে। তো এভাবে কিন্তু আমরা রেস্টুরেন্টে করে থাকি, চাইলে আপনারা বাসায় এভাবে করতে পারেন। খুবই সুস্বাদু, খুবই মজাদার একটা রেসিপি। তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন।